আসসালামু আলাইকুম, Taslima's Simple Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি ফুলকো বেগুনি রেসিপিটি দেখার জন্য। আর এই রেসিপিটি ফলো করে আপনি যদি 2-3 ঘন্টা আগেও বেগুনি বানান, বেগুনিগুলো থাকবে ফুলকো ও মুচমুচে। তাহলে আসুন আমরা রেসিপিটি শুরু করি। আর চেষ্টা করেছি বেগুনিগুলোকে হোটেল স্টাইলের লুক দেওয়ার আর একটু কালারফুল দেখানো। হোটেলের বেগুনগুলো তো উপরে দিয়ে ব্যাটার আর ভিতরে বেগুনি খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমরা বেগুনগুলোকে সামান্য একটু মোটা করে কাটবো, ঘরোয়া স্টাইলে কাটবো তো তাই। বেগুনগুলোকে কেটে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বেগুন থেকে যে কালচে পানিটা বের হয় সেটা দূর হয়ে যাবে। আর আমি আমার পছন্দ মতো একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের গুঁড়া মাখিয়ে নিব, কারণ আমার পরিবারের সবাই বেগুনিগুলো এভাবে খেতেই পছন্দ করে। তাহলে কি ভিতরে আর বেগুনিগুলো মানে লবণ ছাড়া লবণ ছাড়া লাগে না। আর কিছুক্ষণ এভাবে বেগুনিগুলো রাখলে পানি ছেড়ে দেয়, তাই একটা জালিতে রাখার চেষ্টা করবেন। তাহলে কি হয়, পানিগুলো নিংড়ে পড়বে আর বেগুনি ভাজার সময় আপনার ব্যাটারটা বেগুনের গায়ে খুব সুন্দর করে লাগবে আর বেগুনি ভাজাগুলো পারফেক্ট হবে। তাই প্রত্যেকটা জিনিসই ফলো করার চেষ্টা করবেন। জানি সবাই বেগুন ভাজতে পারেন, কিন্তু আমরা আপনাদের সাথে সুন্দর করে একটু শেয়ার করা। বেগুনি ভাজার জন্য আমাদের লাগবে পারফেক্ট বেসনের একটা ব্যাটার। এখন আমরা 1.5 কাপের মতো বেসন নিয়ে নিচ্ছি। আমি আজকে এখানে শুধু বেসন দিয়ে বানাবো, কোনো চালের গুঁড়া দিব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ করে। আদা রসুনটা ইচ্ছা করলে আপনি স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিই, আমার কাছে ভালো লাগে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া স্বাদ মতো, আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন দিবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চামচের মতো, চা চামচ আর কি। আর জিরার গুঁড়াও 1 চামচের মতো। আর বেগুনিগুলো দীর্ঘক্ষণ ক্রিস্পি থাকার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ সোডা। আর একটু ঘ্রাণ আসার জন্য দিয়ে দিলাম গরম মশলা, এই 4 ভাগের 1 চামচ। আর আমি আজকে এখানে কোনো রকম চালের গুঁড়া এই কারণে ইউজ করতেছি না, কারণ আমার কাছে বেগুনিতে বেসনের ব্যাটারটাই ভালো লাগে। আর আপনার বেসনের ব্যাটারটার ফ্লেভারই অন্যরকম, চালের গুঁড়া দিলে এর স্বাদটা নষ্ট হয়ে যায়, তখন বেসনের স্ট্রং একটা ফ্লেভার যে সেটা পাওয়া যায় না। এভাবে ভালো করে আমি আগের রেসিপিতে দেখিয়েছি যে ব্যাটারটা ভালো করে গোলাতে হয়। আর আমি সুন্দর কালার আনার জন্য একটুখানি রং দিয়ে দিলাম, এটা আপনার না দিলেও চলবে। আমি তো বলতেছি আজকে আমি হোটেলের স্টাইলের বেগুনি ভাজার চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এভাবে বেসনের ব্যাটারটা বারবার ফেটে নিলে বেসনের ভিতরে একটা বাবলস ক্রিয়েট হয়, আর বেসনের ভিতরে আমরা যে খাবার সোডাটা দিয়েছি সেটাও অ্যাক্টিভ হয়। তাই আমরা ভালো করে এটাকে ফেটে নিব। আর বেসনটা যে পারফেক্ট হয়েছে ব্যাটার গোলানো, আমি কাঁচামরিচ ভেজে তা দেখাবো, কারণ কাঁচামরিচের গায়ে কিন্তু ব্যাটার পারফেক্ট না হলে কিন্তু লাগতে চায় না। কিন্তু আজকে আমি দেখাবো কি, দেখুন কাঁচামরিচটা যে ভাজলে কিভাবে পারফেক্টভাবে ব্যাটারটা গায়ে লাগে এবং মুড়ি ভর্তা দিয়ে যখন আমরা এই কাঁচামরিচটা খাই খুব কিন্তু মজা লাগে। একবার ট্রাই করে দেখবেন, খুব মজার এটা রেসিপিটা। ব্যাটারটা গোলানোর পরে 20 মিনিট আমরা রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এখন আমরা দেখেন নেড়ে চেড়ে দেখছি যে আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট একটা ব্যাটার হয়েছে, যা বেগুনের গায়ে পারফেক্টভাবে লাগবে। তো তাহলে আসুন আমরা আগে কাঁচামরিচ দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। তাহলে দেখুন আমি কাঁচামরিচগুলো কীভাবে কোট করছি। আর কাঁচামরিচগুলো সুন্দর করে কোট করলে ভাজার পরে দেখবেন এগুলো ফুলকো ফুলকো দেখা যাচ্ছে। এখন আমরা তেলটাকে ভালো করে গরম করে নিব, তারপর মিডিয়াম লো হিটে আমরা কাঁচামরিচগুলোকে দিব। বেশি আগুন দিলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তাই মিডিয়াম লো হিটে রেখেই আমরা এই কাঁচামরিচগুলোকে ভাজবো। বেগুনগুলোকেও সেম একই প্রসেসে ভাজবো। এভাবে 3-4 মিনিট ভাজলে আমার কাঁচামরিচগুলো ভাজা হয়ে যাবে। আর এই কাঁচামরিচের চপটা, চপ বলবো না কি বলবো বলেন, কাঁচামরিচ ফ্রাই বলি। কাঁচামরিচ ফ্রাইগুলো যে দেখতে কি সুন্দর লাগছে নিজেই দেখুন। আর এগুলো খাওয়ার সময় একদম ক্রিস্পি ছিল। আমার বাসার সবাই তো বলতেছে এগুলো কি বেগুনি? আমি বললাম হ্যাঁ, খেয়েই দেখেন না এগুলো কি। তারপর মুড়ি ভর্তার সাথে আমরা খুব মজা করে এগুলো উপভোগ করলাম। এই কাঁচামরিচের ফ্রাইগুলো উঠিয়ে আমি চলে যাচ্ছি আমার পরবর্তী ধাপে। এবার আমি বেগুনিগুলোকে ভেজে নিব। আর বেগুনিগুলো একই নিয়মে, ও আমার তেলটা তো গরমই আছে, ঠিক মিডিয়াম লো হিটেই বেগুনিগুলোকে ভেজে নিব। এভাবে পারফেক্টভাবে বেগুনিগুলো ভাজা হবে মিডিয়াম লো হিটে। আর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন তারা যদি ভুলে যান একটি লাইক দিতে, তাহলে একটি লাইক দিবেন, কারণ আপনারা তো জানেনই একটি লাইক শেয়ারের কাজ করে, যা আমাকে পৌঁছে দিবে অনেকের কাছে। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার সাথে থাকবেন, আমি সময় মতো সবাইকে ব্যাক দিব। আর যারা বন্ধু হতে চান তারা অবশ্যই বন্ধু হয়ে যাবেন, আমি সবার সাথে থাকব। আর আপনারাও আমাকে আপনাদের বন্ধু করে আপনাদের সাথে রাখবেন। আর আমার নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আমাকে বন্ধু করলে। আর আমি বেগুনিগুলোকে একটু লাল লাল করে মচমচে করেই ভাজবো। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে।
আর আমার কাছে রেখে যেতে পারেন আপনার মূল্যবান একটি মতামত। তাই কমেন্ট সেকশনে আমি ওয়েট করব আপনারা কখন আপনাদের সুন্দর একটি কথা আমার জন্য রেখে যাবেন। আর বেগুনিগুলো একটু মচমচে খেতেই কিন্তু আমাদের ভালো লাগে। এভাবে বেগুনি ভাজলে উপর দিয়ে মচমচে হবে আর ভিতরে নরম তুলতুলে থাকবে। এভাবে প্রত্যেকটি ব্যাচেই আমরা বেগুনিগুলোকে ভেজে নিব। আর আরেকটা কথা না বললেই নয়, বেগুনি তো সবসময় ভাজি, কিন্তু এইবারকার বেগুনিটা সবাই বাসার খেয়ে বললো, বাও এত মজা কেন, তুমি কি হোটেল থেকে কিনে এনেছো? আমি বললাম না না, আমি বাসায় বানিয়েছি। তা কেমন লাগলো আমার বেগুনি বানানো? বেগুনির রেসিপিটি যদি ভালো লাগে আবারও বলছি একটি লাইক দিবেন প্লিজ। আর আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।